প্রচণ্ড গরম, তীব্র দাবদাহে নাজেহাল মানুষ। এমন পরিস্থিতিতে গ্রীষ্মকালীন রক্তের সংকট দেখা দিয়েছে ঘাটাল ব্লাড ব্যাংকে। তাই রক্তের চাহিদা বাড়াতে পারে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব এর উদ্যোগে আজ দলপতিপুরের স্বয়ম্বর লজে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আর পাঁচটা নেতার থেকে তিনি একদমই আলাদা। এই নজির এর আগেও বহুবার দেখিয়েছেন দেব। আর সেই একই পথে হেঁটে বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিয়ে রক্তদান শিবিরে রক্তদান করে আরও একটি নজির গড়লেন ঘাটাল লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব। এর পাশাপাশি দেব জানান, যেভাবে দিন দিন গরম বাড়ছে তাতে নিজেদের এলাকায় চারা গাছ লাগানোর দরকার। লোকসভা নির্বাচনের মরশুমে নানান পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে প্রত্যেক রাজনৈতিক দলগুলিকে। কেউ প্যারোডি আনছে, কেউ হেল্পলাইন নম্বর নিয়ে আসছে, আবার তার সঙ্গে রয়েছে নানান প্রতিশ্রুতি। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, তৃণমূল কংগ্রেসের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী এই চেনা ছকে হাঁটেননি, বরং তার কাজে মানুষের যাতে উপকার হয় সেই পথেই হাঁটলেন। হ্যাঁ, দীপক অধিকারী যেমন ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়ন করার কাজ করেছেন, তেমনি মানুষের স্বার্থে বড় কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রচুর রক্তের প্রয়োজন রয়েছে, প্রতিদিন রক্তের প্রয়োজন রয়েছে। মানুষ সেবাই পরম ধর্ম, রক্ত ঝরাবেন না, রক্তদান করুন। পাশাপাশি দেব আরও কি কি বললেন শুনুন।
আমার মনে হয় কি, যেটা আমি সবসময় বলি, জনপ্রতিনিধির একটাই ধর্ম হওয়া উচিত, মানব ধর্ম। আমার কাছে দুদিন আগে ফোন এসেছিল, ঘাটালে ব্লাড ব্যাংকে ব্লাড নেই, কারণ এই গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না। আমার মনে হলো মন্দিরে না গিয়ে, যেহেতু আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য, আমি বললাম মন্দিরে না গিয়ে অন্তত আজকের দিনে যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে, এই কথাটাও মানুষের কাছে পৌঁছবে। এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে না। ব্লাড দিলাম এবং থ্যালাসেমিয়া পেশেন্টগুলো যারা ব্লাড পাচ্ছে না তাদের বেঁচে থাকার যে সুযোগটা, সেটা আমার মনে হয় সেটা আমাদের সবারই দায়িত্ব সেটা। এবং আজকে আমি আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে গরম পড়ছে, যে 70-80 বছর এত গরম কোনোদিনও এপ্রিল মাসে পড়েনি, সেই জন্য আমার মনে হয় কি এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি কি আমরা আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রে আমার প্রতি যতগুলো ভোট পড়বে আমরা ততগুলো গাছ লাগাবো। যদি 9 লাখ ভোট পড়ে তো আমরা 9 লাখ গাছ লাগাবো, 10 লাখ পড়লে 10 লাখ, 5 লাখ পড়লে 5 লাখ গাছ লাগাবো। কারণ এই গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে লড়াই করার জন্য একমাত্র উপায় হচ্ছে কি আমাদেরকে আরো গাছ লাগাতে হবে। তো সেই সিদ্ধান্ত আজকে আমরা নিলাম কি জনপ্রতিনিধি শুধু কাজ এটা নয় কি ভোট নিয়ে পালিয়ে যাওয়া বা ভোট নিয়ে শুধু এই যে উন্নয়নের কাজ, আমার মনে হয় সেটা আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিং নিয়েও আমাদেরকে ভাবতে হবে। এই যে গরম বাড়ছে, আমার মনে হয় কি এই গ্লোবাল ওয়ার্মিং লড়াইয়ে এই ভারতবর্ষে সেইখানে ঘাটাল লোকসভা কেন্দ্র সবচেয়ে এগিয়ে থাকবে। ইলেকশন আগে আমি এটা বলে গেলাম।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.